তো চলো এখন তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এখন কিন্তু 8:30 বাজে। হচ্ছে তোমার পতিদেব ঢুকে গেছে স্নান করতে, আর আমি হচ্ছে যাচ্ছি একটু এক মগ জল নিয়ে। বরের গাড়িটা, এই গাড়িটাও ধুয়েছি জানো তো সকালবেলা, বরের গাড়িটাও ধুয়েছি, কিন্তু খুব একটা ভালো করে ধোয়া হয়নি, তবুও ধুয়ে দিয়েছি ভালো মতন। আর হচ্ছে ভালো জল একটু এক মগ ঢেলে দেবো গাড়িটার সামনেটায়, তো ওই জন্যই যাচ্ছি মগে করে জল নিয়ে, ভালো জল। তো এই যে রোদ উঠেছে দেখেছো সকালবেলা, কিন্তু যা ছিল ঘরের মধ্যে সমস্ত রোদে দিয়ে দিয়েছি, মানে ভেজা ঝেঁটা লাতা সমস্ত কিছু, জামা কাপড় সব কিছু রোদে দেওয়া হয়ে গেছে। সকাল থেকেই না এখানটা ভালো রোদ লাগে, শীতকালেও ভালো রোদ লাগে জানো তো, ওই জন্য এখানে মেলানো। এই দেখো দেখেছো সব কিছু রোদে দিয়ে দিয়েছি, এখন শুকনো হোক তারপরে তখন দেখা যাবে। প্রতিদেব কিছু খেয়ে যাবে না বললো। এই যে বরমশাই বেরিয়েও পড়েছে ডিউটি, অনেকক্ষণ পরে দেখছো প্রায় 9টা বাজতে যায়, 9টা এখনও বাজেনি যদিও বা, 9টা বাজতে 5 মিনিট বাকি।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। তো আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, সোমবার সোমবার মনে হচ্ছে, কারণ বলছি তো আজকে এখন ঘড়ির কাঁটা 9টা বাজতে 10, হ্যাঁ 9টা বাজতে 10 মিনিট বাকি। প্রতিদেব চলে গেছে ডিউটি। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমরা সাথে থাকো। তো হচ্ছে বরমশাই গেল ডিউটি আজ 3 দিন পর, ওই জন্য মনে হচ্ছে যেন সোমবার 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 না, আজকে বুধবার, ভুলেই যাচ্ছি যেন। দুদিন ছুটি নিয়েছিল মেয়ের জন্য, মেয়ের কাগজপত্র রেডি করার জন্য। তো হচ্ছে যাই হোক, সকালে উঠেছি আজকে দেরিতে, জানি টিফিনও বানাবো না, আর হচ্ছে কিছু নিয়েও যাবে না, দুপুরে হয়তো আসবে, কোনো ঠিক নেই। আর হচ্ছে তোমার কিছু খেয়ে যায়নি, কারণ কালকে রাতে চাউমিন বানিয়েছিলাম, তো কালকে রাতে যখন চাউমিন খেয়েছে এখন আর খাবে না। আর ও তো মুড়ি খেতে চায় না, তাও বললাম দুটো মুড়ি খেয়ে যাও, পকোড়ি বানিয়ে দিচ্ছি পেঁয়াজ দিয়ে, বলছে না। তো যাই হোক চলে গেল, একটু বিস্কুট মুখে দিয়ে স্নান করে বেরিয়ে গেল। গাড়িগুলো ধুয়েছি সকালে উঠেছি আজকে 7টা 20-25-এ, 20-25 না 7টা 40, 47-এ উঠেছি। তো অনেকটাই দেরিতে উঠেছি। উঠে তারপরে তোমার হচ্ছে এই ঘর দুয়ার মুছে বাইক ছাটিয়ে তারপরে গাড়ি দুটো ধুয়েছি, নিজের গাড়িটা বরের গাড়িটা, অল্প করে, খুব ভালো করে ধোয়া হয়নি কিন্তু ধুয়েছি, কিন্তু ভালো জল ঢালা হয়নি বলে এই যে একটু আগে যে মগে করে, ভালো মগে করে এক মগ জল ঢেলে দিলাম সামনেটায়, গাড়ির সামনেটায় তার। তো যাই হোক, মেয়ে এখনও শুয়ে আছে, মেয়েকে ডাকবো আর একটু পরে, 9:30 বাজুক। আজকে বেরোবো, অনেক কাজ আছে বাইরে, রান্না বাড়া আজকে নেই, মায়ের কাছে খাবো। মা কাল থেকে না, মা সেই রোববার থেকে বলে রেখেছে যে বুধবার চলে আসবি, বোন আছে, বোন এসে আছে জানি।
চলে আসবি, বুধবার এখানে খাওয়া দাওয়া হবে। তো মায়ের কাছে খাবো বলে ওই জন্য রান্নার চাপ নেই। নিজে এখন হচ্ছে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, গোছানো থাতানো। আজকে কাচা ধোয়া করিনি, কাচা ধোয়া কিছু নেই। কালকে বিকেলে সমস্ত কেচে নিয়েছিলাম 4টের সময়, দেখেছো তো। মেয়ে আর বর হচ্ছে ভিজে গেছিলো, ওই যে বিডিও অফিস গেছিলো বলে, শুনতে পাচ্ছ কি না জানি না, যা আওয়াজ। বিডিও অফিস গেছিলো, আসার সময় ভিজে গেছে। সেই সব জামা কাপড় বিকেল 4টের সময় কেচে নিয়েছি, 3টা 3:30টার সময় কেচে ধুয়ে মিলে দিয়েছিলাম। সেগুলো এখন আজকে সকালে উঠেই আগে রোদে মিলে দিয়েছি। রোদটা যা সুন্দর উঠেছে না, কিন্তু জামা কাপড় রোদে দেওয়ার মতন আমার সময় নেই। কয়েকটা রোদে দিলে হতো, কিন্তু সময় নেই। কারণ হচ্ছে যাবো, বেরোবো, ব্যাংকে যাব, তারপর তোমার হচ্ছে গোলবাজারে কিছু কাজ আছে, তারপরে কোঅপারেটিভ যাব, দোকানের জিনিসপত্র সমস্ত বাড়ন্ত, কিছু আনা হয়নি। আজকে 4 তারিখ হয়ে গেল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই। এই চুড়িটা হচ্ছে আমি যেটা হাতে পরে থাকি না, তারই আরেক পিস। এটা হচ্ছে ওই যে আমার বোন বললাম না শ্রীহরির চুড়ি নিয়ে গেছে, আমার পরে কিন্তু ও কিনেছে জানো তো। এই চুড়িটা আমার ভালো আছে। কালকে সন্ধ্যাবেলা ওই যে বোনের সাথে মার্কেটে গেছিলাম, যে চুড়ির দোকানটায় যেতে, ওর চুড়িগুলো কিন্তু পরে নিয়েছে, কিন্তু যেহেতু ও রেগুলার ইউজ করেছে প্রতিদিনই সব চুড়িগুলোই, ওই জন্য হালকা একটু চটে গেছে মানে রঙটা। তাও বোনকে বলছি নিয়ে যা দু পিস পরবি, অত বোঝা যাচ্ছে না জানো তো, খুব খুঁটিয়ে দেখলে তবে বোঝা যাচ্ছে। এই দেখো, কিন্তু ও নিয়ে গেল না। তো এই দেখো চুড়িগুলো আমার কাছেই পড়ে রয়ে গেল। আর হচ্ছে দোকানদার বললো ওর চুড়িগুলো ফেরত হবে না নাকি, কেন জানি না, বলতে পারবো না। আর আমার চুড়িগুলো নাকি ফেরত হবে। যেহেতু আমার একটা চুড়ি খুবই ভালো আছে, আমি নিয়ে চলে এসেছি, আমি আর এখন দেইনি। আমি বলছি আমি আর কদিন পরি, পরে তখন দিয়ে আসবো। কী বলবো বলো তো, দোকানদাররা এরকমই, বিক্রি করা মানে কেনার সময় এক বলে, বিক্রি করার সময় এক, বিক্রি করার সময় এক বলে। আর হচ্ছে যদি ফেরত দিয়ে হচ্ছে অন্য নেই, বললো শ্রীহরিতে ফেরত দিয়ে অন্য পাবেন, কোথায় ফেরত দিয়ে তো অন্য দিবেই না বলছে, বোনেরটা তো হবেই না বলছে, আর আমারটা বলছে মানে ফেরত নয়, দিয়ে আসতে হবে, ওরা কি রং করে দেবে নাকি। তো আমি একটা চুড়ি আমার রং চটেছে, আমি তো একটাই পরতাম দেখেছো মাঝে সাঝে, সব সময় তাও পরতাম না। তো হচ্ছে আমি ওই জন্য নিয়ে চলে এসেছি জানো তো। আর হচ্ছে আমার চুড়িটাও নিয়ে চলে এসেছি এই যে, আর আমার বোনের চুড়িটাও নিয়ে চলে এসেছি জানো। এই দেখো আমার চুড়িটা একদম নতুনের মতনই আছে। আরেকটা চুড়ি যেটা সবসময় পরতাম মাঝে সাঝে, সেটা হচ্ছে রং চটে গেছে, সেটা রেখেই গেছিলাম। হ্যাঁ, কী করে জানবো ওরা এরকম করবে বলে দোকানদার। এদিকে কিনা বলছে শ্রীহরির চুড়ি, জানো তো দাম বেশি নেয় জানো। আমার যাও ওখান থেকে কিনেছে, আমার যে বান্ধবী তাকেও আমি নিয়ে গেছিলাম, ওখান থেকে নিয়েছে। অবশ্য কী বলো তো, আমার একটা চূড় কিনেছি আমি ওখান থেকে 550 টাকা দিয়ে, সেই চূড়টা অবশ্য জলও লাগাইনি, কিন্তু চূড়টা এখন এত সুন্দর আছে যেন নতুনের মতন।
আর মনে হবে রূপোর উপর সোনার জল ধরানো, এইরকম মনে হবে জানো। খুবই সুন্দর চুড়টা, ওই দোকান থেকেই নেওয়া, শ্রীহরির। হ্যাঁ, কিন্তু ওই যে বললাম কখন যে কী বলে দোকানদার তার ঠিক নেই। আর এই যে টিপ পাতাটা আমি কালকে কিনেছি, এই টিপ পাতাগুলো নাকি এখন আর আসছে না, দোকানের দোকানদারটা বললো। দোকান অ্যাকচুয়ালি ওই দোকানটা থেকেও আমি সাজার জিনিস সমস্ত কিনি। এই দোকানটা কিন্তু আরেকটা দোকান, এই আমাদের বাড়ির সামনেই। হ্যাঁ, কিন্তু এই দোকানে সমস্ত কিছু পাওয়া যায়, সাজার জিনিস বলো, গিফট আইটেম বলো, সব কিছু। আর দামটাও খুব কম নেয়। আর আমি অনেক দিন আগের থেকেই মানে প্রায় দিনই এখানে নিই। এর মধ্যে একটা জিনিস আছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো কি আছে বলো তো, দাঁড়াও। হ্যাঁ, খুবই ইম্পর্ট্যান্ট জিনিস, কি জানো তো, আমার যে নাক ছবিটা পরতাম আমি ছোট্ট রিংয়ের মতন, সেই নাক ছবিটা, এই নাক ছবিটা না আমি নিজে পরতে পেরেছি, না আমি নিজে খুলতে পারতাম। আজ প্রায় 4 বছর নাকের মধ্যে পরেছিলাম জানো। হঠাৎ মনে পড়লো, তাই ওই দোকানদারকে দিয়ে নাকের নাক ছবিটা খোলালাম। এটা না কিছুতেই খুলতে পারছিলাম না গো নিজে, অনেক চেষ্টা করেছি কিন্তু খুলতে পারছিলাম না। ওই জন্য দোকানদারকে বললাম, সে কাল রাত্রেবেলা ওই যে খুলে দিয়েছে, এটা এখন তুলে রেখে দেবো। এই হচ্ছে ব্যাপার। আমি না নাকে সবসময় পরে থাকতে পারি না, এখন তো তাও এটা খুলতে পারছিলাম বলে না, তাই হচ্ছে 4 বছর পরেছিলাম, নাহলে আমি সবসময় নাকে পরে থাকতে পারি না। আমার খুটখুটানি অভ্যেস আছে, মানে নাকেরটা সারাক্ষণ খুটখুট খুটখুট করে করতে থাকি। আমার যখন বিয়ে হয় তখন আমি 3বার নাক ফুটিয়েছি জানো, ওই নাক বন্ধ হয়ে যেত, ফুটোতাম বন্ধ হয়ে যেত।
আমরা রেডি হয়ে গেছি মা মেয়ে, এই যে বেরোচ্ছি এখন, এখন ডাইরেক্ট যাবো গোলবাজার, বুঝতে পারছো? ব্যাংকে আর আজকে যাব না, কারণ ব্যাংকে যাওয়ার আর আজকে সময় নেই। আগে গোলবাজার যাব, তারপরে হচ্ছে কোঅপারেটিভে যাব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে সন্ধেবেলা, সারাদিন সেরকম আর কোনো কিছু ভিডিও করা হয়নি। কি বলো তো, সাংঘাতিক রোদ উঠেছে। মা মেয়ে গেছিলাম প্রথমে গোলবাজার, গোলবাজারে কয়েকটা জিনিস কেনার ছিল, তারপরে গেলাম হচ্ছে কোঅপারেটিভ, কোঅপারেটিভের দোকানে কয়েকটা জিনিস নিলাম, মানে সদা দোকান আর কি, দোকানপাতি যা নেই ওগুলো নিলাম, তেল প্যাকেট, এই পাঁপড়টা হচ্ছে নতুন দেখলাম, ওই জন্য এই পাঁপড়টা নিলাম। মেয়ের জন্য একটা ডাবর হানি নিলাম, কারণ ওর না ভীষণ ঠান্ডা লেগে যায় এখন, একটু তুলসী পাতার রসের সাথে ডাবর হানিটা দেবো, ঠান্ডা আমারও লাগে প্রচণ্ড। আর না সস বড়োটা পেলাম না, এই যে কিষেন টমেটো সসটা, কী বলো তো, যেটা আছে সেটা হচ্ছে মিক্সড, মানে ওই যে চিলি দেওয়া জানো তো, আর আমার বর তো ঝাল দেওয়াটা খায় না, খেতে পারে না সে, ওই জন্য এইটাই নিলাম। ছোটো ছোটো দুটো। আমার মেয়ে বলছে মা এটা কদিন যাবে, আমি যদিন যাই যাবে বাবা এটাই নিয়ে যাই এখন চল, ওই জন্য দুটো নিয়ে নিয়েছি। একটা কলিন নিয়েছি ছোটো, আর আমার কাপড় কাচার সাবান, এই সব ভিম বার সাবান যা লাগে আর কি নিত্য প্রয়োজনে, ওগুলোই নিয়েছি। কর্নফ্লেক্স নিয়েছি মেয়ের দুরকম, এই সব নিয়েছি।
সাদা তেল বা কাপড় কাচার সাবান, এই যে বললাম না, দুটো আমার নিয়েছি, দুটো দিদির নিয়েছি। দিদি ফোন করেছিল, বললো কাপড় কাচার একটু সাবান এনে দিও। ও অবশ্য রিন, সার্ফ এক্সেল এগুলো ব্যবহার করে, কিন্তু বলছে রিনটা খুব গলে যায়। আর আমি কোনো সাবানই পেলাম না, শুধু বোতল সাবান আর রিনটাই ছিল। ওই জন্য রিনটা না নিয়ে এইটা নিলাম, জানো তো। তো যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। এই দেখো, এই ম্যাগিটার সাথে হচ্ছে 14 টাকার একটা ছোটো ম্যাগি ফ্রি দিয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কোথায় যে রেখেছি এখন খুঁজে পাচ্ছি না। আর এই যে কলিনটা, এই বিস্কুটটা নিয়ে এসেছি সুগার ফ্রি। আমার মেয়ে আর বর হচ্ছে সুগার ফ্রি যেহেতু খেতে ভালোবাসে ওরা, কিন্তু এই বিস্কুটটা নিয়ে এমন ঠকেছি, আমি প্রথমেই নেওয়ার সময় বুঝতে পেরেছি বিস্কুটটা কোনো গণ্ডগোল আছে। কী বলো তো, তখন তার পড়ে দেখিনি, লেখা আছে কি বলো তো, মশলা ক্রিম কেকার, মশলা দেওয়া, বুঝতে পারছো, গোটা জিরে ফিরে এইসব দেওয়া। এগুলো আবার আমার মেয়েও খেতে পছন্দ করে না, পতিদেবও পছন্দ করে না। তো যাই হোক, একটা প্যাকেটই ওই জন্য নিয়েছিলাম বলে ভাগ্যিস। আর এই যে স্টিল উন নিয়েছি, আমার স্টিল উনটা সেদিন ওই যে রান্নাঘর পরিষ্কার করার সময় কেমন একটু হয়ে গেছে, ওই জন্য ওটা ভাবছি আর নেবো না, এই জন্য একটা নতুন নিয়ে এসেছি। আর চানাচুর নিয়ে এসেছি। এটা কে বলো তো, এটা হচ্ছে আমার ছেলেটা, মানে আমার জায়ের ছেলে এসছে, তার দিদির সাথে যাবে টিচার্স ডের ওই মিসের কাছে। এটা নাকি সে নিজে হাতে বানিয়েছে, ওই জন্য আমাকে দেখাচ্ছে, সেটাই একটু ভিডিও করেছি, ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করেছি। দিন দিন ছেলেটা কত বড় হয়ে গেল। এই দেখো জামা কাপড় এক গাদা ছিল, ওরা ভাই বোন বেরিয়ে যাওয়ার পর আমি সমস্ত জামা কাপড় এই যে গুছিয়ে নিচ্ছি। বললাম না কালকে বিকেলে প্রচুর কেচেছি, সেই সব আজকে সকাল থেকে দিয়ে রোদে মিলে দিয়েছিলাম, দিয়ে শুকনো করে উঠিয়ে রেখেছিলাম, এখন ভাঁজ করে নিচ্ছি। যেহেতু পতিদেবও বেরিয়ে গেছে, ছেলে মেয়েও বেরিয়ে গেছে, ওই জন্য ঘর দুয়ার সমস্ত পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। এখন হচ্ছে কয়েকটা রুটি করবো আর একটু সামান্য ভাবছি তরকারি করব। তো যাই হোক, যদি ভালো লেগে তো থাকে তোমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমাদের সব্বার কাছে রিকোয়েস্ট রইল। আর হচ্ছে এই দেখো ঘর দুয়ার গুছিয়ে নিয়ে তারপর এখন যাবো রান্নার কাছে। আর এই কোমরটা দেখো ভেজা লেগিংসের, এত রোদ উঠেছে যে আজকে বলার নয়। আজকে না তোমার হচ্ছে সারাদিন বৃষ্টি হয়নি কিন্তু, জানো, আমি ভেবেছি বৃষ্টি হবে, ওই জন্য না তাড়াতাড়ি বাবার বাড়ি থেকে চলে এসেছি। বাবার বাড়িতে কিছুই ভিডিও করা হয়নি, কারণ ভীষণ রোদ লেগে গেছে।
এখন 8টা বাজে রাত্রি। তো মেয়ে আর ও ছেলেটা দুজনেই, ওরা দুই ভাই বোন, মানে আমার মেয়ে ছোটোবেলায় যেই মিসের কাছে পড়তো, এই বাড়ির সামনে, বেশি দূর নয়, বলি না তোমাদের, অনেকবার বলেছি পুরোনো ব্লগে, আগের ব্লগে। তো হচ্ছে মেয়ে গেছে, কি আওয়াজ হলো কে জানে। মেয়ে গেল টিচার্স ডে, সে মিস ফোন করেছিল। তো আমার খেয়ালই নেই, অ্যাকচুয়ালি এখন টিউশনগুলো বন্ধ, খেয়ালই নেই যে কালকে 5th September teachers day. কদিন ধরে ভাবছি কিছু একটা আছে, কিছু একটা আছে, কিন্তু বুঝতে আর মানে মনে আর নেই যে কালকে 5th September teachers day. দিয়ে মিস ফোন করেছিল দুপুরবেলা, সন্ধ্যাবেলা ডেকেছিল।
ব্যথা করছে। তো সেখানেই গেছে টিচার্স ডের জন্য। এখন ছেলেটা পড়ে মিসের কাছে আর্টস সাবজেক্টটা পড়তে চায়। আমার মেয়ে কিন্তু সব সাবজেক্টই পড়তো মিসের কাছে ছোটোবেলায় আর কি, মানে ওই 5 6 7 8 পর্যন্ত সব সাবজেক্টই পড়েছে, শুধু হিন্দিটা আর কম্পিউটারটা ছাড়া। হিন্দি কম্পিউটার ছাড়া আর সবই ওই সব সাবজেক্টই ওই মিস পড়াতেন। আর মিস পড়াতেনও খুব ভালো, বলি না তোমাদের, অনেকবার বলেছি পুরোনো ব্লগে। তো সেখানে টিচার্স ডের জন্য মিস ডেকেছিল, ওখানে গেলেন, দুই ভাই বোনে গেলেন। তো আমাকে দুপুর থেকে বলছে, বাপের বাড়ি থেকে বেরোচ্ছি, বাবার বাড়ি থেকে। আজকে বাবার বাড়িতে বেশিক্ষণ থাকিনি, যে গেছি তো তোমার ওই 1:30টার পরে, হ্যাঁ 1:35-40-এ গেছি। প্রতিদেব ওই ডিউটি থেকে এসে ওখান থেকে ঢুকে গেছে, সে আসবে না বলেছিল, তারপরে যেহেতু ডিউটি থেকে এসছে এখানে APRM অফিসে, ওই জন্য ওখানে গেল খেতে। দিয়ে হচ্ছে তোমার খেয়ে দিয়ে ও চলে গেল ওখান থেকে ডিউটি। আমরা একটু বসে আধ ঘন্টা 45 মিনিট বসেই চলে এসেছি, আর বসিনি। কারণ কি বলতো, ঘরে জামা কাপড় কতগুলো মিলে দিয়ে গেছিলাম ওর পাশে। আজকে রোদ উঠেছিল বলবে, আমি ভেবেছি যদি বৃষ্টি এসে যায়, ওই জন্য চলে এলাম আরও বেশি। তারপরে কি বলতো, আমার মেয়ে এখন থাকতে চায় না ওখানে। অ্যাকচুয়ালি আমার ভাইয়ের ছেলেটা ভীষণ দুরন্ত ছেলে মানুষ তো, আর আমার মেয়ে তো ভীষণ ঠান্ডা শান্ত, তাকে স্থির হয়ে বসে থাকতে দেয় না জানো। দিদি লুডো খেল, দিদি এই সাপ খেল, দিদি এইটা কর, দিদি ওটা কর, এরম করতে থাকে, ওই জন্য রেগে যায় আমার উপরে। একটুক্ষণ বসে, রেগে যায় না, বিরক্ত, মানে ও তো শান্ত টাইপের, কেমন একটু বিরক্ত টাইপের হয়, ওই জন্য বলে মা চলো, মা চলো। তো ওই জন্য থাকলে থাকা হতো। বোনও বলছিল দিদি থাকবি তো থাকবে না, বাড়ি যাই জামা কাপড় তুলবো, তারপরে সেই চটগুলো কাল থেকে রোদে দিয়েছিলাম, পা মোছার পা পোষটা সব তুলতে হবে, যদি বৃষ্টি এসে যায় সব ভিজে যাবে। তুলে দেবে ফোন করলে দিদিকে, অবশ্য দিদি দিদি তুলে দেবে, কিন্তু তাও ওই জন্য চলে এলাম জানো তো। আর এসে ঘরে নিজের অন্ধকার করে একটু শুলাম, শান্তিতে বসলাম। হঠাৎ দেখছি 5টা 5:30 থেকে শরীরটা কেমন করছে, ভাল লাগছে না, মানে রোদটা না লেগে গেছে। ওই 3বার 4বার রোদে বেরিয়েছি, এখন তো আর রোদে বেরোই না, 4-5 মাস হয়ে গেল রোদে বেরোই না, খুব কম, দরকার না পড়লে বেরোই না। রোদটা না প্রচণ্ড লেগে গেছে জানো, মনে হয় মাথাটা হালকা হালকা ঝিমঝিম ঝিমঝিম করছে, পেটটা হালকা হালকা ব্যথা করেই যাচ্ছে কাটা কাটা দিকে। দিয়ে সন্ধ্যেবেলা মেয়ে বলছে মা একটু চলো মিসের জন্য কিছু কিনে আনি। আমি বলি আমার আর ভালো লাগছে না, তুই বাবাকে ফোন কর, বাবা ডিউটি থেকে ফেরার সময় কিছু একটা নিয়ে আসবে, নিয়ে এলে দিয়ে আসবে। দিয়ে ওর বাবা ফেরার সময় ভালো একটা দামি পেন এনে দিয়েছে, গিফট র্যাপার করেই এনে দিয়েছে। তো সেটা নিয়ে গেল দুই ভাই বোন।
আর হচ্ছে তোমার কি বলে, আমি এখন জামা কাপড় কতগুলো গুছিয়ে নিয়েছি, বিছানা ঘর দুয়ার সমস্ত গোছানো হয়ে গেছে, দোকানে যা যা জিনিস এনেছিলাম সব গুছিয়ে নিয়েছি। এখন কয়েকটা রুটি করব। বর বলছিল অবশ্য করতে হবে না কিছু, ছেড়ে দাও, মুড়ি খেয়ে নেবো। কিন্তু মুড়ি খেলে হয় বলো? আর আমার না আবার একটু ভাত ভাত মন হচ্ছে, দেখি ফ্রিজে কটা ভাত আছে, যদি আমার হয়ে যায় তো ভালো, নাহলে একটু এক গাল ভাত বসিয়ে দেবো নিজের মতন। আমি একটু ভাত খেতে ভালোবাসি, তাছাড়া শরীরটা রোদ লেগে গেছে না, ভাত হলে যেন ভালো হয়, জল ঢেলে হলেও ভাত খাবো। দেখা যাক বরের 4 পিস রুটি করে দেবো, 3 পিস কি 4 পিস হয়ে যাবে। আর একটু কিছু তরকারি করবো, এমন কিছু তরকারি করবো যেটা আমিও খেতে পারবো, ও খেতে পারবো রুটি দিয়ে। তো মাথাটা বেঁধে নিয়েছি, সব কাজই মোটামুটি করে নিয়েছি, শুধু রুটি তরকারি করবো, আর যদি একটু পারি তো নিজের জন্য ভাত বসাবো, ব্যাস। আর হচ্ছে ওই জন্য সন্ধ্যে থেকে না শরীরটা কেমন করছে যেন, মানে চোখগুলো, ঘুম তো এক ফোঁটা দুপুরে ঘুমাতে পারলাম না জানো তো, অন্ধকার করে শুয়ে রইলাম, মা মেয়ে কিছুতেই ঘুমাতে পারলাম, ঘুম আমার চোখে এক ফোঁটা ঘুম নেই। মেয়েটাকে বললাম তুই একটু ঘুমা, সেও ঘুমালো না। মানে ওই না ঘুম হয়ে হয়ে না শরীরটা আরও বেশি ইয়ে হয়ে যাচ্ছে আমার। কেন যে ঘুম ধরে না আমি জানি না, দিনে কেন রাতে কেন ঘুমই, মানে শান্তিতে যে একটা স্থিরভাবে ঘুমাবো সেটা আমার হয় না। রাতে জোর 2 থেকে 3 ঘন্টা আমার মানে গাঢ় ঘুম হয়, নাহলে হয় না। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে ফেললাম তোমাদের সাথে। আমার ব্লগগুলো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর হচ্ছে এখন রুটি তরকারি করতে যাব, তোমরা দেখতে থাকো। একটা জিনিস এই দেখো না, ব্যাগটা হচ্ছে তোমার গোছাচ্ছিলাম, ব্যাগের মধ্যে হচ্ছে তোমার ওই যে স্লিপটা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখছো, এটা কোঅপারেটিভ যে যাই, ওই কোঅপারেটিভের হচ্ছে স্লিপ, মানে দোকানের সদা বাজারের স্লিপটা বের করতে যেয়ে দেখছি মেয়ে সেই যে দুটো ক্লিপ কিনেছিল আজকে দুপুরবেলা, ওই গোলবাজার দিয়ে গেছিলাম তো, এই যে ওর ছোটো ক্লিপের ভীষণ নেশা, এই দেখো, ঠিক আছে, এই দুটো ক্লিপও সে কিনেছে। এই ক্লিপগুলো দেখছি ব্যাগের মধ্যে পড়ে আছে, ওগুলো বের করে রাখলাম এই যে। তো চলো এখন রুটি তরকারিটা করি, অবশ্য আর একটু পরে করলেও হবে, আর একটু পরেই করব। এই সবে 8টা বাজে, 8টা 5।